আল্লাহ তো তোমারে দুইটা হাত দিছে, কখনো বিনিময় চাই নাই। এরে বান্দা বিনিময় দাও, বিনিময় দাও। এরে বান্দা আমি আল্লাহ তো তোমার কাছে কোনোদিন চাই নাই রে বান্দা, বিনিময় দাও, বিনিময় দাও। এরে বান্দা আমি আল্লাহ তো কখনো বান্দা চাই নাই, আমি আল্লাহ তোমার দেখার জন্য দুইটা চোখ দিলাম, বিনিময় দাও আমারে। এরে বান্দা আমি আল্লাহ তোমারে কত সুন্দর দুইটা হাত বানায় দিলাম, কই আমি আল্লাহ তো কখনো তোমার কাছে বিনিময় চাই নাই রে বান্দা। রে বান্দা আমি আল্লাহ তোমারে দুইটা পা দিলাম হাঁটার জন্য, আরে বান্দা চলাফেরার জন্য, কই বান্দা আমি তো আমি আল্লাহ তোমার কাছে কোনো বিনিময় চাই নাই। এরে বান্দা আমি আল্লাহ চাই, এরে বান্দা আমি আল্লাহ চাই। বান্দা তুমি দুনিয়াতে একটু ইবাদত করো, একটু গোলামি করো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে জানায় দেন, এ বান্দা আমি আল্লাহ তোমারে বানাইলাম, আমি আল্লাহ তোমারে দুনিয়াতে পাঠাইলাম, আমি আল্লাহ তাআলার ইবাদত গোলামি করার জন্য, আমি আল্লাহ তাআলার ইবাদত গোলামি দাসত্ব বন্দিগি করবার জন্য। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ তাআলা আমি আল্লাহর গোলামি করার জন্য পাঠাইলাম। এ দুনিয়ার মুসলমান, আমি আল্লাহ তাআলা এত মায়া করিয়া বান্দা বানাইছি, এত মায়া করিয়া আমি আল্লাহ বান্দা বানাইছি। বান্দা মায়ার নজরে একটা কথা শুনিয়া নরে বান্দার, এরে আল্লাহর গোলাম, আপনাদের হাতে পায়ে দরিয়া বলি, খেয়াল করিয়া শুনেন, শুনিয়া নেন, শুনিয়া নেন, শুনিয়া নেন। আল্লাহ তাআলা এত মায়া করিয়া দুইটা হাত দিছে। এরে বান্দা যার হাত নাই ওই বান্দার দিকে তাকা, ওই বান্দার দিকে তাকাইলে বুঝবা আল্লাহ কত বড় নিয়ামত দিছে। এরে বান্দা আল্লাহ তাআলা তোমারে কত সুন্দর দুইটা হাত বানায়া দিছে। এরে বান্দা যার হাত নাই তার দিকে তাকাও, এরে বান্দা ওই বান্দার দিকে তাকাইলে তুমি বুঝবা তোমারে আল্লাহ কত বড় নিয়ামতে দিছে। এরে বান্দা আল্লাহ তোমারে কত সুন্দর দুইটা পা বানায়া দিছে।
এরে বান্দা, যার পা নাই হাঁটতে পারে না, চলতে পারে না, ওই বান্দার দিকে তাকাও, ওই বান্দার দিকে তাকাইলে বান্দা তুমি বুঝবা আমি আল্লাহ কত বড় নিয়ামত দিছি তোমারে। এরে বান্দা, আল্লাহ তাআলা এত সুন্দর তোমার দেহ, এত সুন্দর তোমার বডি বানাইছে, আর একজন দুর্বল মানুষের দিকে তাকাও, ওই দুর্বল মানুষের দিকে তাকাইলে রে বান্দা তুমি বুঝবা আমি আল্লাহ তোমারে কত সুন্দর নিয়ামত দিছি। এরে বান্দা, কই আমি আল্লাহ তো তোমারে দুইটা হাত দিছি, কখনো বিনিময় চাই নাই। এরে বান্দা, বিনিময় দাও, বিনিময় দাও। এরে বান্দা, আমি আল্লাহ তো তোমার কাছে কোনোদিন চাই নাই রে বান্দা, বিনিময় দাও, বিনিময় দাও। এরে বান্দা, আমি আল্লাহ তো কখনো বান্দা চাই নাই, আমি আল্লাহ তোমার দেখার জন্য দুইটা চোখ দিলাম, বিনিময় দাও আমারে। এরে বান্দা, আমি আল্লাহ তোমারে কত সুন্দর দুইটা হাত বানায় দিলাম, কই আমি আল্লাহ তো কখনো তোমার কাছে বিনিময় চাই নাই রে বান্দা। রে বান্দা, আমি আল্লাহ তোমারে দুইটা পা দিলাম হাঁটার জন্য, আরে বান্দা চলাফেরার জন্য, কই বান্দা আমি তো আমি আল্লাহ তোমার কাছে কোনো বিনিময় চাই নাই। এরে বান্দা, আমি আল্লাহ চাই, এরে বান্দা আমি আল্লাহ চাই, বান্দা তুমি দুনিয়াতে একটু ইবাদত করো, একটু গোলামি করো, নামাজ পড়ো, আল্লাহর গোলামি করো, পাঁচবার দৈনিক পাঁচবার মসজিদে আসিয়া হাজিরা দাও, নামাজ আদায় করো। এ বান্দা, আমি আল্লাহ চাই নামাজ পড়িয়া তুমি জান্নাতে যাও। আল্লাহ আল্লাহ তাআলা কখনো চাইবে না বান্দা জাহান্নামে যাক, আল্লাহ কখনো চাবে না রে বান্দা ওই বান্দা জাহান্নামে যাক। আল্লাহ চাইবে বান্দার উসিলা খুঁজবে, উসিলা খুঁজিয়া বান্দারে আল্লাহ জান্নাতে দেওয়ার চেষ্টা করবে। কিন্তু আপনার আমার যদি কোনো উসিলাই না থাকে তাহলে কেমনে জান্নাতে দিবে? নামাজ তো পড়ি না পড়ি না, আর যারা নামাজ পড়ে তাদেরকে নিয়ে ঠাট্টা করি, তারা অনেকজন এমন মানুষ আছে বছরে একবারও নামাজ পড়ে না, তার জীবনটা শুরু হওয়ার পর থেকে এই পর্যন্ত তিরিশ বছর চল্লিশ বছর পর্যন্ত কোনো নামাজ পড়ে নাই, হঠাৎ করে নামাজ ধরছে, নামাজ পড়া শুরু করছে, মানুষ কানাকোষা শুরু করে দেয়, ঠাট্টা শুরু করে দেয়, দেহ দেহ নতুন নামাজি হইছে।
এমন সমাজে মানুষ আছে না নাই ভাই আমার? সমাজে এমন মানুষ আছে, কথা বুঝছেন? সমাজে দেখবেন কেউ যদি একটু ভালোভাবে নামাজ পড়া শুরু করে দেয়, চল্লিশ বছর বিশ বছর ধরে নামাজ পড়ে নাই, এখন নামাজ পড়া শুরু করছে, তার চুলকানি শুরু হয়ে যায়, নতুন নামাজি। কথা বলছেন? তোর মতো নাফরমান, তোর মতো মূর্খ, তোর মতো জাহেল দুনিয়াতে একটাও নাই ভাই আমার। তার মতো জাহেল মূর্খ নয়। আল্লাহ কারে কখন হেদায়েত দেয় কেউ বলতে পারে? বলেন, হেদায়েত কি মানুষের হাতে? না, হেদায়েত কোনো মানুষের হাতে না। নবীর হাতেও হেদায়েত ছিল না, রসুলদের হাতেও হেদায়েত ছিল না। হেদায়েত শুধু একমাত্র আল্লাহর হাতে। আল্লাহ যারে মন চায় যখন তাকে হেদায়েত দিবে। তো যে নামাজ পড়ে নাই তিরিশ বছর, বিশ বছর, পঁচিশ বছর, চল্লিশ বছর নামাজ পড়ে নাই, হঠাৎ করে নামাজ পড়া শুরু করছে, আপনি ঠাট্টা বিদ্রুপ শুরু করে দেন। কেন ভাই? কেন বিদ্রুপ করবেন আপনি? আল্লাহ তাকে হেদায়েত দিতে পারে, আল্লাহ তাআলা তাকে হেদায়েত দিয়েছেন, এই কারণে সে নামাজে আসছে। হেদায়েত দিয়েছে বলেই তো আল্লাহ তাকে মসজিদে পাঠাইছে। আপনাকে হেদায়েত দেয় নাই, এই কারণে আপনি ওই নামাজি ব্যক্তির ঠাট্টা বিদ্রুপ করছেন। আপনি নিজে নামাজ পড়েন না, ওই ব্যক্তি চল্লিশ বছর পরে নামাজ ধরছে, নিয়মিত নামাজ পড়ে, এখন মনে করতে হবে ওই ব্যক্তির ভিতরে আল্লাহর ভয় ঢুকছে। কথা বুঝছেন? আল্লাহ হেদায়েত দান করতেছে, কথা বুঝছেন, হেদায়েত দিতেছে, এখন তাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করতেছেন। মনে রাখতে হবে তোমার অন্তরে আল্লাহ মোহর মেরে দিয়েছে।